আসলে একটা সৌন্দর্যটাও একটা অন্যরকম, একটা খামারের সৌন্দর্য আনে কিন্তু একটা গরুর উপরে। দেশে গরু কিন্তু খামারে তুলে যে মনে করতে পারে সৌন্দর্য আনবো তা না, এরকম জাতমান কোয়ালিটি এরকম সৌন্দর্য দেখে একটা খামারে যদি 5-7টা 10টা বাচ্চা একটা সিরিয়ালে বাইরে তাও দেখতে কিন্তু একটা সুন্দর লাগে।
হ্যাঁ সেটাই।
আর এই ব্রাহ্মাটা দেখেন আপনি, একদম ব্রাহ্মা যাকে বলে, একদম মুন্ডি, এর হাত পা কানগুলো দেখেন। আর এই মানে দাঁতের কথা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আচ্ছা আমি তো ভালো নেই, আপনি তো সব গরু বিক্রি করে দিলেন দেখলাম।
জি ভাই, আসলে আপনারাও আসছেন, ভিডিও করতে লাগছিলাম, এর মাঝে এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছিলো, তো হঠাৎ করে ফাইনাল দিয়ে দিল, এই কারণে গরুগুলা ভাইকে আমি 7 পিস গরু দিয়ে দিছি। তারপরেও আমার খামারে যেহেতু জানেন অসংখ্য পরিমাণ গরু থাকে, তো আজকে প্রায় আপনার ব্রাহ্মা দিয়ে সাইওয়াল, গির, ফ্লেকভী, বকনা এগুলাতে মোটামুটি আজকে 8 পিস গরু দেখাবো,
আচ্ছা আজকেও 8 পিসের মতো দেখাবেন, মানে বিক্রি হয়ে গেছে তারপরে গরু থাকবে আজকে ভিডিওতে।
এখনও 8 পিস দেখাবো ভাই। অবশ্যই থাকবে ভাইজান। আসলে আমি তো জানেনই যে আসলে আমার খামার তো মনে করেন 8-10 পিস গরু থাকে তা না, আমার সবসময় 30-35 পিস গরু থাকে।
আচ্ছা
আপনি খেয়াল করেন যে আসলে বিক্রি করার পরেও কিন্তু আমি গরু 8 পিস দেখাচ্ছি, কারণ যেহেতু আমাদের দর্শক ভাইদের সাথে আমার একটু আন্তরিক, যেহেতু আসলে যে গরুগুলো বিক্রি করছি আমার দর্শক ভাইকে দেখাতে চাইছিলাম আমি, তো আসলে দুঃখের বিষয় দেখাতে পারলাম না, আমার এক ভাই নিয়ে নিছে লটে, তো এই কারণে আমি অন্যান্য গরু দিয়ে 8 পিস গরু আজকে দেখাচ্ছি।
আচ্ছা, তার মানে ক্রেতা ভাইদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভিডিওর অপেক্ষায় না থেকে যে কোনো মুহূর্তে খামারে আসলে গরু নিতে পারে।
সব সময় ভাইজান আমি বলি যে আমার কাছে সবসময় যে কোনো মুহূর্তে আসবেন ইনশাল্লাহ এক গাড়ি গরু আমার খামার থেকে আমি তাকে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
কারণ আমি আসলে ব্যবসা করতে না, সেখানে 2 4 5 7 পিস গরু নিয়ে যে একটা ইউজ করবো তা না। হ্যাঁ, তো এই কারণে আমার দর্শক ভাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ সব কোয়ালিটি গরু আমার কাছে থাকে, যে কোনো মুহূর্তে এক আধ গাড়ি গরু আমার কাছ থেকে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।
আচ্ছা, আজকে অল্প কিছু গরু দেখাবেন।
হ্যাঁ, দেখেন বিক্রি করার পরেও একটা লটে বিক্রি করছে আমার এক ভাই নিচে, তারপরেও আমি কিন্তু 8 পিস গরু আজকে দেখাবো আপনার।
আচ্ছা আজকে তারিখটা 18 মে 2025 সাল। চলেন যেগুলো আছে সেগুলো এক এক করে দেখেন।
জি ভাইজান আসেন দেখি।
আজকে ভিডিও শুরুতেই মার্শাল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কি যত্নের গরু এটা?
ভাইজান এটা হচ্ছে 100 ব্রাহ্মা একটা বকনা অথবা প্রেগনেন্ট, কারণ আমি নিজে তাকে সিমেন্ট দিছি।
আচ্ছা
এখানে অন্য অন্য মানুষের কথা শুনি যে বলবো তা না, আমি নিজে গ্যারান্টি। এখানে সিমেন্ট দেওয়া আছে ব্রাহ্মা, আর এই ব্রাহ্মাটা দেখেন আপনি, একদম ব্রাহ্মা যাকে বলে, একদম মুন্ডি, এর হাত পা কানগুলো দেখেন। আর এই মানে দাঁতের কথা তো প্রশ্নই আসে না, কারণ এটা এখন অদাঁত।
এখনো অদাঁতেই তো বেশ বড় হয়েছে গরুটা।
অদাঁত ভাই ব্রাহ্মা যাকে বলে, একটা 3 মাসের বাচ্চা মনে করেন ব্রাহ্মার যে গ্রোথ যত বড় হবে, আপনি 10-12 মাসের মনে করেন একটা সাইওয়াল তত বড় হবে।
হুম
তো আসলে যেমন ব্রাহ্মা, ফ্লেকভী, সাইওয়ালের দামটাও ভিন্ন, এর জাতটাও কিন্তু ভিন্ন। কারণ আসলে এটা অল্প বয়সে বেশি গ্রোথ বা বেশি বড় হওয়ার কারণে কিন্তু এর দামটা বেশি।
সেটাই তো। এটা প্রেগনেন্টের বয়স কতদিন হয়েছে?
তো আসলে এটা প্রেগনেন্ট ভাইজান এক মাস চলছে আর কি, দুই দিন কমে আছে এক মাসে।
এক মাসের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, কাট করে রাখছেন নাকি?
এটা কার্ড আছে অবশ্যই। তারপরে এটা আমি যে সিমেন্ট দিচ্ছি এটা ভিডিও আছে, এটা একদম 100% গ্যারান্টি তাকে আমি দিতে পারবো।
হ্যাঁ সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, দামটা কেমন রাখবেন?
দামটা এটা যদি কোনো ভয় লাগে তাহলে এটা আমি চাচ্ছি 2,45,000 টাকা।
2,45,000 টাকা। যেই নিতে চায় অবশ্যই আলোচনা করে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই, আসলে গরু একদমই বেচা কেনা হয় না, আসলে একটু আলোচনা রাখতে হয়। যত একদম বলে যে ভাই এটা তো আসলে আমাদের তো মনে করেন বাটা শোরুম না, যাইলে একদম বলবো দেখে নেবেন। আমি যতই বলি ভাই এটা আমার কিনা এত এত লাভ দেন, কিন্তু তাও বিশ্বাস করতেছে না।
আলোচনা করবেই।
তো আলোচনা করবে, এই কারণে একটু আমি সুযোগ রাখছি যে ভাই নেবে ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে তাকে আমি দিতে পারবো।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল এবং সাদা, মুখটা একদম সাদা ধবধবে রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
বা এটা হচ্ছে 100 ফ্লেকভী ষাঁড় বাচ্চা।
ফ্ল্যাগ বেশ আর বাচ্চা।
জি জি,
আচ্ছা, এখন এটা হাতে পায়ে বেশ লম্বা বাচ্চাটা।
অনেক ভাই, আসলে ব্রাহ্মার পরে কিন্তু ফ্লেকভী, ফ্লেকভির পরে আসে আপনি কি শাহিওয়াল। তো আসলে দেখেন যে ব্রাহ্মাটা যেমন দেখালাম, ফ্লেকভিটা কিন্তু ওই রকমই দেখেন, হাতে পায়ে বডিতে আর চোখ টোকগুলা মুখগুলো একদম কিন্তু গোলাপি কালার, পায়ের মানে ইয়ার থেকে মাথার চাঁদি পর্যন্ত একই রকম। আসলে এই গ্রোথটা অন্যরকম। তো এটা যদি কোনো ভাই লাই, এটাও আমি একটু সীমিত দামে দিয়ে দেবো। তো বাচ্চাটা এটা যদি কোনো ভাই লাগে তাহলে 1,55,000 টাকা চাওয়া দাম।
1,55,000 চাওয়া দাম, সেক্ষেত্রে একটু কথাবার্তা বলে এটাও নিতে পারে।
এটাও নিতে পারো ভাই। আসলে একটা ফ্লেকভী এই বয়সটা কিন্তু প্রায় 1 বছর আনুমানিক হবে। তো 1 বছর দেখেন গরুটা অনেক বড় হয়ে গেছে, বডিতে অনেক লম্বা। আর যে বডি আলহামদুলিল্লাহ এখনও যে বডি আছে, এটা যদি একটা খামারে মাংস লাগাতে পারে, আমার মনে হয় এমনি 15-20 মণ মাংস লেগে যাবে।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন পুরা বডিটা কালো, মাথাটা সাদা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ফ্লেকভী সার, এটা আপনাকে মুন্ডি ভাই।
মুন্ডি, এটার শিং হবে না।
না এটা সিং হবে না, এটা একদম গ্যারান্টি। কিন্তু মাথাটা মানানটা দেখেন, আসলে একটা সৌন্দর্যটাও একটা অন্যরকম। একটা খামারের সৌন্দর্য আনে কিন্তু একটা গরুর উপরে। দেশে গরু কিন্তু খামারে তুলে যে মনে করতে পারে সৌন্দর্য আনবো তা না, এরকম জাতমান কোয়ালিটি এরকম সৌন্দর্য দেখে একটা খামারে যদি 5-7টা 10টা বাচ্চা একটা সিরিয়ালে বাইরে তাও দেখতে কিন্তু একটা সুন্দর লাগে।
হ্যাঁ সেটাই, যারা মাংস উৎপাদন প্লাস জাত উন্নয়ন করতে চায় নিতে পারে। এটা দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই লাগে তাহলে এটার দাম হচ্ছে 1,25,000 টাকা ভাই।
1,25,000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, এটার পরে একটু সুযোগ আছে আলোচনা করার।
পাশে 4 নাম্বার সিরিয়ালে আরও একটা চমৎকার প্রিন্টের বকনা বাচ্চা নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মাথাটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাইজান 100 ফ্লেকভী বকনা ভাইয়া।
ফ্ল্যাগ বি বকনা।
জি জি,
আচ্ছা, মানে জাত উন্নয়নের জন্য এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ আজকে আসলে যেহেতু বলছি 8 পিস গরু দেখাবো, 8 পিস 8 রকম ভ্যারাইটি গরু, মানে ব্রাহ্মা, ফ্লেকভী, গির আছে, গির বকনা আছে, তারপর ব্রাহ্মা ফ্লেকভী বকনা, জাত উন্নয়নের জন্য কিন্তু দেখেন এই বাচ্চাটা কিন্তু একদম 100-100 বাচ্চা, যেমনি হাত পা মাজার কিন্তু মুন্ডি ভাই। এটা হ্যাঁ, এটা মুন্ডি, এর পেট থেকেও যেটা হবে আলহামদুলিল্লাহ মুন্ডি বাচ্চাই হবে।
মুন্ডি। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স আনুমানিক আমার মনে হয় যে 8 8.5 মাস হবে।
দাম কেমন রাখবেন এটা?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,10,000 টাকা দাম চাচ্ছে ভাই।
1,10,000 টাকা। কেউ চাইলে এটা দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যে কালারটা আসছে আর মুখ টুকলা চোখ দেখেন একদম গোলাপি কালার ভাই, মানে দেখার মতন একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো এটা সাইড করে দেন। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার পুরো বডিটা কালো, লোমটা বোধহয় ঝরে যাচ্ছে গরুটার।
হ্যাঁ এটা এখনো দেখেন দুধের পশমটাই কাটে না, এত বড় হয়ে গেছে বাচ্চাটা, এখনো দুধের পশম কাটে নাই। আসলে একটা জাতের পরও একটা নির্ভর। এরম সাইজে দেখেন যে আপনার কিছু দেশিও আছে দেখছেন 2 দাঁত হয়ে যাচ্ছে, কিন্তু এই বাচ্চারা সবে মাত্র আপনার মনে হয় 5-6 মাস বয়স হবে। এত বড় বিগ সাইজের একটা বডি, তারপর মাথাটা একদম মুন্ডি মাথা, দুইটা বকনা পাড়া, মানে আমি একটা জোড়াই দিতে যাচ্ছি প্যাকেজে, দুইটা একদম 100 মুন্ডি, আর জাত উন্নয়নের জন্য মানে 100-100 যাকে বলে বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটা গরু একদম জাতুনের জন্য পারফেক্ট হবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয়, এটার দাম চাচ্ছে 95,000 টাকা চাওয়া ভাই।
95। আর জোড়া নিলে কেমন রাখবেন?
জোড়া নিলে ভাইজান আমি ওই যেহেতু 95 আর 1,10,000 2,05,000 হয়, 5,000 টাকা ডিসকাউন্ট, দুইটা নিলে 2 লক্ষ টাকা।
দুইটা নিলে 2 লাখ টাকা হলে দিতে পারবেন।
হ্যাঁ, তারপরে জোড়া যদি কোনো ভাই নিতে চায় তো এখানে আমি যতটুকু পাই তারপরে একটু সময় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
6 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, কান মাথা বেশ লম্বা লম্বা গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে অরিজিনাল আপনার গুজরাটি গির বকনা ভাই।
গিরের বকনা।
জি জি,
আচ্ছা, একদম লাল রঙের গরুটা।
একদম লাল রঙের ভাই, আর যেমনি তলা আর যেমনি কান, মানে একটা গুজরাটি গির যাকে বলে। আসলে গির নেপালি অনেকে বলে, অনেকে দেখে, এরকম আমার মনে হয় যে এরকম তলা আর এরকম কান মাথা বকনা বাচ্চা আমার মনে হয় এই পর্যন্ত কেউ দেখাতে পারে না।
আচ্ছা, মানে জাত উন্নয়নের জন্য একদম বেস্ট কালেকশন হবে।
একদম বেস্ট ভাই, গরুটা যেমনি কান মাথা নিয়ে আসছে ইনশাল্লাহ এর পেট থেকে যেটা হবে মায়ের মতনই হবে 100।
তলার গঠনও বেশ ভালো গরুটার।
খুব ভাই একটা আসলে 20 লিটার দুধের যে গরুর একটা তলা যে বাটটা হয়, এ এখনই কিন্তু আপনার এ বাট। আর যে বয়স ইনশাল্লাহ এটা কিন্তু আমার 3 দিন আগে কিন্তু এটা একটু ইয়ে দেখা গেছে, মানে কনসেপ্টে আসার। তো এটা আমি এবারে কনসেপ্টে হিটে দিই নাই, কারণ দ্বিতীয়বারে এটা কনসেপ্টে আসলে আমি এটা হিটে দিয়ে দেবো।
আচ্ছা, ভালো একটা সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এর পেটে যদিও আপনার 100 সাইওয়াল বলেন, ফ্লেকভী অথবা ব্রাহ্মা যা দেবো ইনশাল্লাহ 100 বাচ্চা বের হবে।
এটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি জি,
আচ্ছা, সর্বশেষ সিরিয়াল একটা পাকড়া প্রিন্টের ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই গির আপনার ষাঁড় বাচ্চা এটা ভাই।
গিরের ষাঁড় বাচ্চা, কালারটা একদম মিনুট ব্যতিক্রমী কালার।
জি জি জি, হ্যাঁ গির আসলে এরকম আনকমন কালার খুবই কম পাওয়া যায়।
হুম
আর কান টানগুলো দেখেন একদম মানে 100-100 ভাই।
হুম
আর এখন এই বয়সে দেখেন কুচটা দেখেন কত বড় কুচ।
আচ্ছা
আসলে একটা গির কিন্তু অনেক বড় হয়ে যায়, আসলে একটা মানে মানুষ ড্যামায় চলে যায়, কিন্তু এটা এত হাইট হয় আর এত উঁচা চড়া লম্বা হয় ভাই।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা যদি কোনো বাইর লাই, এটার দাম হচ্ছে 76,000 টাকা।
৭৬,০০০ টাকা।
জি।
আজকে এই ৭ পিস গরুই দেখালেন, পাশাপাশি আরো খামারে গরু নিতে চাইলে এখানে এসে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবসময় থাকে ভরপুর খামারে গরু থাকে। আর ভিডিও তো আসলে অত গরু দেখানো যায় না, কারণ এই একটু সময়ের ব্যাপারটাও আছে। এখানে অল্প অল্প 8-10টা করে গরু দেখায়, বিক্রি করে আবার মনে করেন কালেকশন করে নতুন পুরান মিলিয়ে ইনশাল্লাহ সবসময় খামারে 20-30টা গরু থাকে সবসময়। ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে আমার কাস্টমার ভাই আসে, ভালো মন্দ ক্রস ব্রাহ্মা সাইওয়াল 100 মানে সব কোয়ালিটির গরু আছে, আসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।